আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? মাশাআল্লাহ, আশা করছি ভালো আছেন। আমরা দোয়াতে খুবই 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 ভালো আছি। তো আমার ভিডিওটি যে সকল দর্শক দেখতেছেন দেশ ও প্রবাস থেকে, হ্যাঁ, প্রত্যেকটা ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কেননা যে আমরা ভিডিওগুলো করি শুধু আপনাদের জন্য, আপনারা জানেন, ছাড়িও আপনাদের জন্য। তো অনেক ভাই কমেন্ট লাইক করেন, অনেকে অনেক ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন, দাম দর জানতে চাচ্ছেন। দর্শক, একটা ইউটিউব চ্যানেলে অত ভিডিও করা যায় না, ছাড়াও যায় না। তো যেহেতু আমি বলদের ভিডিও একটু বেশি করি, ওই জন্য আপনাদের বলদের বলদ গরুগুলোর দাম দর জানার শোনার চেষ্টা বেশি করি। বসে যারা নতুন দর্শক তাদের জন্য বলতেছি, এটা জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট। বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আট ঘটিকা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত। আপনারা যা দেখতেছেন ভিতরে তো এখন ঢুকিনি আমি, এর চাইতে অনেক বেশি আমদানি কালেকশন হয়ে থাকে। ঠিক আছে দর্শক, তো তাহলে আর বেশি দেরি না করে অনেক তো পক পক করলাম। হ্যাঁ, বলদ জোড়াগুলোর দাম জানা যাক যে কেমন দাম রাখছে, কাস্টমারে কত বলতেছে। এগুলো প্রত্যেকটা বলদই খামারের উপযোগী। তো কোনো ভাই যদি মাংসের বলদ চান সেক্ষেত্রে কি অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো শুরু করে দিলাম, দেখা হবে নি, দাম দর আগে জানা শেষ করে নিই। তো এটা হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের কালেকশন। তো জাহাঙ্গীর ভাই আব্বুর কাছে যেতে হবে আমাকে, তারপর অন্য গল্প। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে আমার বড় বড় বলদ নিয়ে আসছেন হাটে।
ও এখন যেটা পাওয়া যায়।
আজকে মানে কয়টা আছে বড় গরু?
আজকে আমাদের চারটা আছে, ছোটো আছে চারটে।
ছোট চারটা, বড় চারটা। দর্শক আট পিস শুধু জাহাঙ্গীর ভাইয়ের কালেকশন আছে। এই যে এই চারটা বড় জাহাঙ্গীর ভাইয়ের কালেকশন। তো জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার আমার কাছে আছে, যদি কোনো ভাই জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে এইরকম মালগুলো কিনতে চান আমার কাছে ফোন দিলে আমি নাম্বারটা দিতে পারবো। যদি জাহাঙ্গীর ভাই নাই তো জি অবশ্যই।
আমাদের কমিশনের ব্যবসা।
তো জাহাঙ্গীর ভাই তো বলতে পারবে না, আব্বু নাম্বার বলতে পারবে না, আমি নাম্বারটা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। বলে দেখে নিচ্ছি, আমি পিছন দাবি দেখাবো।
হ্যাঁ,
তো এই চারটা জোড়া, ওটার জোড়া কেমন রাখছেন, এটার জোড়া কত দাম রাখছেন?
ও আর চারটা করে নাটে দাম করছে।
একবার লাটে দাম করতেছে, মাশাআল্লাহ কেমন দাম করতেছে?
আমি মনে হয় সাতশো ষাট চাচ্ছি, ছয়শো বিশ পর্যন্ত বলি।
ছয় লক্ষ বিশ পর্যন্ত বলতে। দর্শক সাত, এর মধ্যে কোনো ছয় নয় চলবে না দর্শক।
এটা সলিড এক ওখানে ছয় ছয় করে না। আমার কথা যে আপনার কাছে মিথ্যা কথা বলে লাভটা কি?
হ্যাঁ, সাতশো বিশ চাচ্ছেন, ছয়শো দশ বিশ এরকম বলতেছে।
বিশ দশ বিশ বলে। হ্যাঁ,
এগুলা বয়স কেমন আছে?
ছয় দা
ছয় দাঁত। দর্শক ছয় দাঁত বয়স আছে। জাহাঙ্গীর ভাইয়ের আব্বু, আমি তো আগে ভিডিও করি, আরেকটা আব্বু আছে আমার, কোনোদিন মিথ্যা কথা বলবেন আমার ভিডিওতে, আমার জানা আছে। যেগুলো দাম বলতেছে এগুলো আমাকে বলবে, আপনারা দাম দর করবেন সমস্যা নাই, ভালো লাগলে কিনবেন, না লাগলে কেনার দরকার নাই। আপনারা দাম যে এরকম বলতেছে কিনতে হবে এমন কোনো কথা নয়, আমি বারবার বলতেছি। আমাকে তো একটা আইডিয়া দিলাম, আমি একটা আইডিয়া নিলাম আপনাদের জন্য। তো আপনারা এরকম দেখবেন শুনবেন, তারপরে কেনার চেষ্টা করবেন। তো কিছু কিছু বলবো ছয় দাঁত আছে, তো এই জন্য ভালো। ছয় দাঁতের বলদগুলো মার্শাল্লাহ যথেষ্ট ভালো। এটা একেবারে হাড্ডি সার।
হয়তো ক্যামেরার ফুটেজ ভালো মতন ভালোভাবে আসতেছে না, তারপরও দেখানোর চেষ্টা করতেছি। মানে উদয়ের দিক হলে একটু ক্যামেরার ফুটেজ কম আসে, আপনারা জানেন। বড় ভাই তিন তিনটা ধরে আসেন না চারটা ধরে আসেন, কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
হ্যাঁ,
জোড়া কত করে চাচ্ছেন? এটা জোড়া কত চাচ্ছেন?
এটার তিন লাখ আশি।
তিন লাখ আশি হাজার জোড়া। দর্শক তিন লক্ষ আশি হাজার ভাই দাম রাখছে। কাস্টমারের দাম বলছে
কম বলতেছে,
কেমন বলে?
এই ষাট বলে।
যার যেরকম পর্তা বলতেছে। দর্শক তিন লক্ষ আশি দাম রাখছে, তিন লক্ষ ষাট দাম বলতেছে। মাশাআল্লাহ। এই যে লাল একটা সাদা একটা, এইটার দাম কত চাচ্ছেন? কাস্টমার কত বলতেছে?
এটা তিন লাখ ষাট ষাট হাজার দাম চাচ্ছে। আর ওই দশ।
দর্শক তিন লক্ষ ষাট দাম রাখছে, তিন লক্ষ দশ পনেরো বিশ এরকম দাম বলতেছে।
হ্যাঁ।
এগুলো প্রত্যেকটা বয়স জোয়ান আছে দর্শক, আমি বলছি বলদগুলো বয়সগুলো জোয়ান থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আমি আর পিছন থেকে আপনাদের কোয়ালিটি দেখে নিই, ভালো লাগবে আমার বিশ্বাস। এগুলো হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের মাল, দেখালাম তো একটু উঁচার উপর উঠি। মাশাআল্লাহ।
দেখলে গরু হবে শ্বাসের গরু এক।
তবে হ্যাঁ একবারে খুব স্মার্ট কোয়ালিটি। এগুলো একটা হাড্ডি শেয়ার, এগুলো যে দাম জানলাম, এগুলো একটু কোয়ালিটি দেখে নিই, আপনাদের ভালো লাগবে। প্রত্যেকটা গরুর কোয়ালিটি দেখে শুনে কিনতে হবে। হাইট মোটামুটি ভালো আছে, কি বলেন? হাইটের দিক দিয়ে কোনো সমস্যা নাই মাশাআল্লাহ, যথেষ্ট হাইট আছে। দর্শক এই চারটার দাম জানা হলো, যেহেতু এই চারটার দাম জানলাম, এই চারটার কোয়ালিটিটাকে দেখে নিচ্ছি। তো কোনো ভাই যদি দেশি খামারের উপযোগী বড় বলদ চান, সেই ক্ষেত্রেও আছে, দেশি হাল চাষ করা উপযোগী এই বলদগুলো পাওয়া যায়। এখানে চার চারটা ধরে আছে একটা ভাই, এই চার চারটার দাম জানি, তারপরে আবারও ঢুকবো না যে দেশি এগুলোর দাম জানবো নি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনি গরুর সামনে একেবারে আছেন, বুঝতে পারেনি যে আপনার গরু না কার গরু, বোঝা যাচ্ছে না তো।
হয় হয়,
যদি কোনো পার্টি আসে দেখে যে হ্যাঁ বলদ লাগবে, তাহলে তো আপনাকে তো মানে খুঁজে পাওয়া যাবে না। এখানে আপনার মাল আছে চার চারটা। দর্শক মার্শাল এই চার চারটা এই মহাজনের মাল দেখানোর চেষ্টা করতেছি সুন্দরভাবে। বিসমিল্লাহ বলে শুরু করবেন। এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এই জোড়া চারশো বিশ,
হ্যাঁ চার লক্ষ বিশ হাজার। কাস্টমারের দাম দেয় এখনো কেউ দাম দেয়নি।
এখনো কেউ দাম দেয়নি।
এগুলা তো হাইটে ষাট ইঞ্চি পার হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, ষাট পার
ধরো ষাট ইঞ্চি প্লাস হয়ে যাবে এগুলো হাইট।
পার আছে একটা মানুষের উপরে, একটা করে গরু মানুষ
মাশাআল্লাহ। তো এই যে এখানে আছে দুই দুইটা, এটার হাইটও মনে হয় ষাট ইঞ্চির একই তো হাইট বোঝা যাচ্ছে, একই হাইট তাই না?
একই হয়,
তো এগুলার দাম চাচ্ছেন কেমন জোড়া একটু বলবেন?
চারশো বিশ করে দাম।
চার লক্ষ বিশ হাজার করে দাম চাচ্ছেন। তো দর্শক চার লক্ষ বিশ হাজার মহাজন দাম রাখছে। তো এখনো তো কেউ দাম দর বলে নাই, কেবলমাত্র হাটে নিয়ে আসলো, তারপর আইডিয়া চাচ্ছি। হ্যাঁ দর্শক দেখাশোনা হচ্ছে। শহীদুল ভাই কিনবেন নাকি?
কিনবো।
দর্শক শহীদুল ভাই আজকে কেনার জন্য আসছে। কোন এই জোড়া কত হলে নেওয়া যাবে? কোন আপনার তো শুনি, লিগাল তথ্য বলবেন কত হলে, যেহেতু আপনার ভিডিও অনেক কাস্টমার দেখে, একটা লিগাল একটা তথ্য দেন।
বলবো
হ্যাঁ অবশ্যই বলবেন না কেন, বলেন, অনেক দর্শক দেখুক জানুক, লিগাল তথ্যই দেবেন।
কত নেবেন এখন?
হ্যাঁ
চাওয়া দাম চার লক্ষ বিশ।
হ্যাঁ লিগাল। হ্যাঁ
ক ক ক দিবে ক?
দর্শক এই যে আমার শহীদুল ভাই দাম দর করতেছে, হ্যাঁ দর্শক, একই হাটের একই মহাজন দাম দর করতেছে। এই যে আমার শহীদুল ভাই ভাগনা আছে।
খুলে গেলে আমাকে দেন। চল্লিশ দিবেন নি? চল্লিশ না বাবা না। কত? চারশো দাম।
দর্শক চার লক্ষ একেবারে দাম চাচ্ছে, একটু কেনাকাটা দেখায়। তারপর শহীদুল ভাই দাম দর করতেছে, শহীদুল ভাই ভাইরা পরে একই মহাজন, মানে একই হাটেরই মহাজন ব্যাপারী। মার্শাল্লাহ হাইটে ভালো আছে দর্শক। আমি মনে করি কুরবানির মতো লালন পালন করলে মার্শাল্লাহ একটু লাভের আশা করা যায়, আমার বিশ্বাস আছে, কেননা যে অনেকটা হাইটে ভালো আছে মার্শাল্লাহ। তবে পাগুলা দেখতে হবে অবশ্যই, পা দেখবেন, হ্যাঁ হাঁটান টাটান সব দেখতে হবে আপনাদের। শহীদুল ভাইয়ের কাছে কত হলে বিক্রি করা যাবে? এসব শহীদুল ভাই না, সত্যি কথা বলে চার লক্ষ আশি, দশ তিন লক্ষ আশি।
চারশো আশি পর্যন্ত হলে দেওয়া যাবে, তিনশো আশি পর্যন্ত।
দর্শক শহীদুল ভাইয়ের কাছে আমি যেহেতু নাই দেখে সত্যি কথা শুনলাম, তিন লক্ষ আশি পর্যন্ত হলে দেওয়া যাবে শহীদুল ভাই বলে দিচ্ছে। তো এই যে যেহেতু শহীদুল ভাই আছে, ভাগনা আছে, দেখাশোনা করতেছে, দাম দর করতেছে, ইনশাল্লাহ হয়ে যাবে। শহীদুল ভাই দেখতেছে মানে ছাড়বে না, কিনবে যে কোনো হোক। হ্যাঁ শহীদুল ভাইয়ের কাছে তথ্য নিচ্ছি, এই জোড়াটা আনুমানিক কত হলে কেনা যাবে বলবেন?
তিনশো সত্তর আশি হলে নেওয়া যাবে।
তিন লক্ষ সত্তর আশি হলে। ওরে বাবা, শহীদুল ভাইয়ের টার্গেট দর্শক, টার্গেট আছে মানে ঠিক আছে, মহাজন বলছে এনারা কিনবে। তো ভিডিওটি কে কোথা থেকে কিভাবে দেখতেছেন জানি না, কেমন লাগতেছে অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে।
পায়ের ফুট টানে বৃদ্ধি হয় তখন
আরো দুইটা আছে, এই দুটাও দাম দর জানবো আমরা ইনশাল্লাহ। ওটা কততে বিক্রি হবে, এই যে এখানে আছে, পিছনে আছে, প্রত্যেকটা কোয়ালিটির মাল ভরপুর আছে। তো অন্যগুলো একটু দাম জানি আসি নাকি, যেটা একটু দাম জানি তারপর যাবো হনি। মালটা কেনা হোক, দাম দর করতে শহীদুল ভাই।
আমি হাজার চাইলে হবে।
দর্শক ব্যস্ত আছে, একটু কথা বলি। হ্যাঁ, কেমন দাম দর চাচ্ছেন মনে হয়?
দাম চাচ্ছি ভাই সাড়ে চারশো
সাড়ে চার লক্ষ। কাস্টমার কি দাম দর বলছে?
বলছে ভাই,
কেমন কি বলছে
ঠিক ভাই সাড়ে তিনশো ষাট।
দর্শক? হ্যাঁ, চার লক্ষ দাম চাচ্ছে, সাড়ে তিন লক্ষ, তিন লক্ষ ষাট। এই জোড়া বলতের দাম দর হচ্ছে। সিঙ্গালা ভালো আছে আমাদের এই হাটের প্রত্যেকটা বলতে সিঙ্গালা ভালো থাকে। অন্য অন্য হাটের যেমন রোহিঙ্গা মাল, এরকম রোহিঙ্গা মালগুলো হাট থাকে না। সিঙ্গালা সম্পূর্ণ বলদগুলোর ভালো থাকে, প্রত্যেকটা বলদের সিঙ্গালা ভালো আছে। তো ভাই আর একটা তথ্য নিচ্ছি, একটু সময় দেন আমাকে। এই লাস্ট টিকার এই জোড়াটা দেখছেন, এটা চার লক্ষ ভাঙতে হবে তাই না?
চারশো ভাঙে ভাই।
এটা ওর সাথে অনেক মোটা আছে একটু। দর্শক চার লক্ষ ভাঙ্গিয়ে দুটো কিনতে হবে। তো আপনারা দেখবেন, আমি বারবার বলছি, হাটটা ভেজেট করে না দেখলে বুঝবেন না যে কেমন আমদানি আছে। দর্শক এটা আমাদের সে বিখ্যাত জাহাঙ্গীর ভাইয়ের, সরি লিউন ভাইয়ের কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। লিউন ভাইয়েরও মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়ে গেছে। তো লিউন ভাই এটা কেমন দিয়ে কেনাকাটা করছে এটা একটু দাম দর জানি। লিউন ভাই যেহেতু মাশাআল্লাহ সুন্দর একজন মহাজন ব্যাপারী বলে বলতে পারেন। এই যে লিউন ভাইয়ের মালের কোয়ালিটি কালেকশন দেখানোর চেষ্টা করলাম, একটু দাম জানি কেমন দাম একটু শুনে আসি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
লিওন ভাই কোথায়?
ওই সাইডে
ও লিওন ভাই অন্য মাল ধরে আছে। তো আপনার এই দুটা সিঙ্গালা তো খুবই ভালো আছে, কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
দাম যাচ্ছে ভাই তিনশো নব্বই
তিন লক্ষ নব্বই। কাস্টমারের দাম বলে কেমন দাম বলতেছে?
বলে ভাই, এই ষাট পঁয়ষট্টি বলে।
ষাট পঁয়ষট্টি বলছে দর্শক, তিন লক্ষ নব্বই দাম রাখছে, ষাট পঁয়ষট্টি দাম বলতেছে লিওন ভাইয়ের এই মাল দুটা। তো আজকের বাজারে কেমন টাকাতে ভেতরে বিক্রি করা যাবে?
ওর ভাই আর একটু উঠলে ব্যস্ত ভাই, সত্তর হাজারের মতো হলে ব্যস্ত।
আরেক বুঝতে পারছি দর্শক। লিওন ভাইয়ের মালের কালেকশন ও দাম দর জানাশোনার চেষ্টা করলাম জয়পুরহাট নতুন হাট থেকে। ভিডিওটা লেনদেন না করে শেষ করে দিলাম, কেন নয় মিনিটও প্লাস হয়ে যাচ্ছে। তো দেখা হবে নতুন কোনো একটা এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।